এখন সারা বছর সমস্ত রকম সবজি পাওয়া গেলেও মেথি শাকটা খুব একটা পাওয়া যায় বলে আমার জানা নেই। তো মেথি শাক তো বাজারে চলে এসেছে, তাই আমাদের মেথি শাকের আসা মাত্রই পরোটা বানিয়ে খাওয়া বা বেগুন দিয়ে মেথি শাক ভাজা, এগুলো তো সব শুরুই হয়ে গেছে। তো আজকে আমি ট্রাই করে করতে চলেছি অন্য একটা রেসিপি, যেটা আমিও প্রথমবার করছি, মেথি চিকেন। তো মেথি চিকেন বানাবার জন্য আমি মেথি শাকগুলোকে প্রথমে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। তো আপনারা ভাবতে পারেন যে মেথি চিকেন হয়তো তিতো হতে পারে, মেথি যেহেতু একটু তিতো টাইপের হয়, তো সেটা কখনোই হবে না যদি মেথি শাকটাকে এরকমভাবে বেছে না হয়। শুধু পাতাগুলো নিয়েছি, ডাঁটিগুলো আমি বাদ দিয়ে দিয়েছি এখানে, আর একটু নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে আমি চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করছি একটু দই আর একটু আদা আর রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে, আর একটু জিরে ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাকচুয়ালি। তো এটা আমি কালারের জন্য দিয়েছিলাম। তো একটু ম্যারিনেট করে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আমি রেখে দিয়েছিলাম। তারপর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি এই কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল ইউজ করেছি, যদিও আমি তেল অনেক কম ইউজ করি, এটাও একটু কম তেলেই রান্না বলতে পারি। তো তারপরে আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম, আর পেঁয়াজগুলো একটু হালকা করে নুন দিয়ে যাতে নরম হয়ে যায় ওই জন্য নুনটা আমি দিয়ে দিই আগেই, তো ভেজে নিয়েছিলাম। তো অল্প ভাজা হয়ে যাওয়ার পর তো এখানে চিকেনটা ঢেলে দিতে পারেন, কিন্তু আমার একটু মশলা বেড়ে গেছিলো বাটা মশলাটা, তাই ওটাই একটু দিয়ে দিয়েছিলাম। ওই আর রসুন, আদা আর কাঁচা লঙ্কা বাটা, তার সঙ্গে একটু জিরে ধনে গুঁড়ো ওই মশলাটা। তো তারপরে এখানে চিকেনটা একটু ভালোভাবে কষিয়ে নেব প্রায় দশ পনেরো মিনিট মতো। তারপরে আমি এখানে মেথি যেটা আমি ভালোভাবে বেছে ধুয়ে রেখেছিলাম ওটা অ্যাড করেছিলাম। ওটা অ্যাড করার পর ভালোভাবে চিকেনটা কিন্তু কষিয়ে নিতে হবে। তারপরে একটু কষিয়ে নেওয়ার পর আবার একবার ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। আর একটু আমি কাজু বাদাম বাটা রেখেছিলাম, যেটা আমি একটু ভিডিও করতে ভুলে গেছিলাম, ওটা আমি সোক করে রেখে একটু বেটে নিয়েছিলাম। তো এটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়েছিলাম, প্রায় পনেরো কুড়ি মিনিট মতো লাগবে পুরোপুরি রান্নাটা কমপ্লিট হতে। তো এখানে আমার মেথি চিকেন প্রায় রেডি হয়ে গেছে। তো মেথি চিকেন কিন্তু বানানোর পর, মানে ফার্স্ট টাইম বানালাম, তো আমার কিন্তু খুব ভালো লেগেছে। ফ্লেভারটাও একটা মেথির অন্যরকম টেস্ট হয়েছিল, তো খেতে খুবই ভালো হয়েছিল। তো যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটু পেজটা ফলো করবেন। Thank you.